এই অস্কার বীজ আমরা অনেক ইয়ে ফলনশীল পাইছি, লাভবান হয়েছি।
কাজ করিয়ে সুখ, নাড়িয়ে সুখ, দেখিয়ে সুখ।
অন্যান্য চেয়ে আমাদের একটু রেট বেশি আর কি।
আচ্ছা, আমরা আজকে একদম ভর দুপুরে অত্যন্ত কঠোর রোদের মধ্যে আমরা আসি হচ্ছে এটা এটা উলিপুর, আহ, কুড়িগ্রাম উলিপুরের একটা একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে কি নাম এটা জায়গা?
চতলার পাড়।
চতলার পাড় একটা জায়গায়, এটা এটা একটা প্রত্যন্ত গ্রামে। তো এখানে আমি আমরা এই বছরে United Seed অস্কার ভুট্টা কাঁঠালবাড়ি সবুজ সিড সবুজ সিডে আমরা সিদ্দিক ভাইকে, ওনার বড় ভাই যিনি এটা আবাদ করছেন, তাকে আমরা বলা যায় যে অনেকটা জোরপূর্বক এই ভুট্টাটা আমরা দেই যে ওনার ভালো ভুট্টার খোঁজে খোঁজ করতেছিল। তো যাই হোক, তিনি আমাদের উপরে বিশ্বাস রেখে United Seed নাম ওনা জানে, সেই ভরসা রেখে আমাদের এই ভুট্টাটা এবার নেয়। তো ভুট্টা নেওয়ার পরে তিনি, আমরা তার সাথে যোগাযোগ করতে পারিনি, তিনি নিজে থেকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন। তো তিনি আমাদেরকে ফোনে বলেন যে ভাই ভুট্টাটা মানে খুব ভালো রেজাল্ট, আমার মনে হচ্ছে গাছের চেহারা বা ভুট্টার যে মোচাগুলা বের হয়েছে খুব মোটামুটি ভালো। আমাদেরকে তিনি এখানে আসার জন্য আহ্বান জানান। তো আজকে তিনি তার ব্যক্তিগত কারণে একটু বাইরে আছেন, যার ফলে তিনি আসতে পারেননি। তো তার ছোট ভাই সিয়াম ভাই না, তো সিয়াম ভাই এখানে আছেন, যিনি একজন ছাত্র।
হ্যাঁ হ্যাঁ,
তো সিয়াম ভাইয়ের মুখে আমরা এই ভুট্টা সম্পর্কে, এর ভুট্টার মানে গুণাবলীগুলা কি কি, কি কারণে এই ভুট্টাটা তিনি আবাদ করে মানে এত পছন্দ করতেছে, সেটা আমরা সংক্ষিপ্তভাবে শুনবো।
ভুট্টাটা গুণাবলী হচ্ছে আমরা এর আগে অনেক ভুট্টা রোপণ করছিলাম, এই এরকম ফলন আমরা অবশ্য পাইনি। কলার পরিমাণ ছোট ছিল, কলার ইয়ের পরিমাণ ছোট ছোট ছিল জন্য আমরা অত ফলন পাইনি। এই অস্কার বীজ আমরা অনেক ইয়ে ফলনশীল পাইছি, লাভবান হয়েছি।
আচ্ছা, এই ভুট্টা যে এখানে আপনারা আবাদ করছেন, আপনাদের আমরা যতদূর শুনছি যে আশেপাশের লোকেও অনেকেও নাকি এই ভুট্টা সম্পর্কে বলছে যে এই ভুট্টা মোটামুটি খুব ভালো, বা ভুট্টা সম্পর্কে কি বলে আর কি আশেপাশের লোকজন?
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো বলে যে অনেক ভালো ফলন হয়েছে, আশেপাশের চেয়ে অনেক ভালো ফলন হয়েছে এই যাত্রী।
আচ্ছা, ভালো ফলন বলতে আমরা তো ভালো ফলন বলতে শুধু ওজনটাই বুঝি না আরো অন্য কিছু?
না না, ওদের কলার পরিমাণটা অনেক বড়, দানাগুলো অনেক বড় এবং ভারী, পরিপূর্ণ দানা আর কি।
আচ্ছা, আগে যেগুলো আপনারা ভুট্টা আবাদ করছেন সেগুলা আর এটার মধ্যে কিরকম পার্থক্য আছে?
হ্যাঁ, পার্থক্য হচ্ছে আগে আমরা যেগুলো ইয়া করছিলাম সেগুলো কলার ইয়েটা ছোট ছোট ছিল, দানাগুলো ছোট ছোট ছিল, ভিতরের ইয়েটা বড় ছিল আর কি, ফলন কম পাইতাম আর কি।
আর কালারের ক্ষেত্রে
কালার শ্যাকশা কালার হয়তো, এটা তো ডিপ ডিপ কালার।
টিপ দিবে কালার।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই ভুট্টা কি কোনো বে- বা যাদের কাছে বিক্রি করেন সেরকম কারো কাউকে দেখাইছেন বা বিক্রি করছেন কোনো মানে সংখ্যা- অল্প আকারে বা?
না, এখনো বিক্রি করিনি। অবশ্য আমরা দুই একটা স্যাম্পল দেখাচ্ছিলাম, পছন্দ করছে। অন্যান্য চেয়ে আমাদের একটু রেট বেশি আর কি, কালার ভালো।
মানে অন্যান্য আহ, মানে যারা ভুট্টা কেনে তারা তো দেখছে দুই একজন, দেখার পরে তারা বলছে যে এটার কালারটা একটু পছন্দ করছে।
হ্যাঁ, পছন্দ পছন্দ দানাগুলো বড় বড়, পরিপূর্ণ দানা। হ্যাঁ
আচ্ছা, এই ভুট্টাটা মানে উম, মাঝখানে তো ঝড় বৃষ্টি হইলো একটা, সেই ঝড় বৃষ্টিতে কোনো সমস্যা হয়েছে কি?
হ্যাঁ, না, ঝড় বৃষ্টির কোনো সমস্যা নেই। গাছ গাছ অত্যন্ত শক্তিশালী, গোড়া মোটা ইয়ে আছে, শক্তিশালী জন্য বৃষ্টিতে কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার আহ, আনুমানিক তিন থেকে সাড়ে তিন ফিট আহ, উপরে মোচা সব ম্যাক্সিমাম ভুট্টার, যার ফলে আপনার আহ, উম, এবং শিকড়ের গাছের যেই আমরা শক্তি দেখতেছি তাতে উম, যা গাছের যখন মাঝখানে একটা ঝড় বৃষ্টি হলো সেখানে গাছের গাছ তেমন পড়ে নাই বললেই চলে। আরেকটা ব্যাপার হচ্ছে এই ভুট্টার যেই মানে র্যাকেজ আছে, যে ভিতরে যে র্যাকেজ বা এখানে লোকাল ভাষায় যেটাকে মদ- কি বলে, মদনা বলে, মদনা অত্যন্ত চিকন।
মদনা
আমরা একটা মদনা অলরেডি ভাঙি দেখছি, তো মদনার ওজন সর্বোচ্চ হলে পঞ্চাশ থেকে পঁচপান্ন গ্রাম হইতে পারে। আর ভুট্টার প্রত্যেকটা গড় এভারেজে ভুট্টার ওজন আছে মদনা বাদেই আছে তিন আড়াইশো, আর মিনিমাম আড়াইশো হবে সর্বনিম্ন, যেটা ছোট সাইজ তিনশো গ্রাম মিনিমাম হবে, আর সর্বোচ্চ সাড়ে তিনশো পর্যন্ত আমরা মনে হয় আনুমানিক, আমরা যদিও এখানে ওজন দিইনি।
তিনশো গ্রাম আর কি, তিনশো।
আর এখানকার যেই যারা ভুট্টা ক্রয় করে তারা বলতেছে মানে তারা এক এক দেখাতেই এই ভুট্টাটা পছন্দ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সিয়াম ভাই, আপনার আহ, মানে এই ভুট্টা নিয়ে ভবিষ্যতে পরিকল্পনা কোনো আছে কি?
ভবিষ্যতের পরিকল্পনা বলতে আমরা ধান চাষ করছিলাম বেশি, ইনশাল্লাহ আমরা ধানের চাষ কমিয়ে সামনের বার আরো জমিতে বেশি জমিতে লাগাবো ইনশাল্লাহ। এই
মানে এই সেটা কি এই এই জাতটাই?
এই এই জাতের ভুট্টা অবশ্যই, হ্যাঁ
আর এই জাত সম্পর্কে কি আপনি এলাকাবাসীকে আপনি কেউ যদি জিজ্ঞাসা করে যে ভাই এই আমি কোন ভুট্টা আবাদ করব আগামীতে, তাহলে কি আপনি এটা আহ, মানে সাজেস্ট করতে পারেন?
অবশ্যই সাজেস্ট করতে পারি, কারণ কারণ এটি অত্যন্ত ভালো একটি বীজ।
আচ্ছা, আমরা চাই যে সবাই ভালো বীজ ব্যবহার করা শিখুক।
হ্যাঁ
ভালো বীজের ব্যবহার ছাড়া কখনো ভালো ফসল আবাদ মানে চিন্তা করা যায় না। তো সেই হিসাবে আমার মনে হয় যারা এই জাতটা মানে যারা ভালো বীজের সন্ধান করবে, আপনি তাদেরকে ভুট্টার ব্যাপারে United Seed অস্কার ভুট্টাটা আপনি নিঃসন্দেহে সাজেস্ট করতে পারেন।
অবশ্যই এই যেটি, হ্যাঁ
আমরা বিভিন্ন অঞ্চলে এই ভুট্টা গ্রাহক পর্যায়ে কৃষকের মুখ থেকে আমরা শুনছি যে কেমন হয়, কৃষকের সাথে কথা বলছি, তা তারাও সব জায়গায় আমরা দেখতে পারছি যে অস্কার ভুট্টা বা বর্তমানে সবচেয়ে সেরা জাতের একটা অন্যতম একটা সেরা ভুট্টা।
হ্যাঁ উন্নত মানের।
আচ্ছা, এই মুহূর্তে আমি এই ভুট্টা যারা মানে আ, যারা হারভেস্ট করে এরকম দুইজন হারভেস্টার বা এখানে দুইজন কৃষক আছেন, তো তাদের মন- তা- তাদের কাছে আমি কিছু সামান্য তথ্য নিব। সেটা হচ্ছে আপনারা তো অনেক ক্ষেতের ভুট্টা মানে তোলেন,
মেলা তুলি ভুট্টার যত ভুট্টা আবাদ করছে সবচেয়ে এ- এবার ফাইন।
ভুট্টা অত্র অঞ্চলে অত্র অঞ্চলে আপনারা ভুট্টা সবারই ক্ষেতের জমিতে ভুট্টা তোলেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ভুট্টা যে তোলেন অত্র অঞ্চলে আপনার এই জাতটা কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
অন্য অন্য গাছের চাই এমারটা বেশি ফলন তো ফলন তো বেশি, রং ভালো, গাছ হারিয়ে পড়ে নাই, বুঝছেন?
আচ্ছা,
মানে এবার যদি যেটুকু আবাদ করছে আগামীতে আলাদা হচ্ছে ডবল আবাদ হইবে, ডবল আবাদ হইবে।
ডবল আবাদ হবে। জাতটা কি আপনাদের কাছে ভালো মনে হয়?
খুব ভালো,
আগামীতে কি মনে হয় যাতে চাহিদা হবে হওয়ার?
অনেক চাহিদা বেশি হবে।
আচ্ছা,
আগামী মৌসুমে যেটা আবাদ করছে মনে করছে কি আর দুই একর কি থাকে, এবার পনেরো একর আবাদ হয়েছে এইবার।
এবার
এইবার এই যে যেমন আবাদ করছে যেমলা এইটা তাকে পুষতে যে তোমার যে গেলবার যেটা আবাদ করছে এর বীজ করে আছে আমাকে আনি দাও।
হুম। আচ্ছা, ইনশাল্লাহ খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
খুবই ভালো।
রেজাল্ট আপনার কাছে পছন্দ তো?
হ্যাঁ,
আর সিরিয়া কিরকম মজা পাচ্ছেন?
আর না সে চারিপাকে সুখ আছে, কাজ করিয়ে সুখ, নাড়িয়ে সুখ, দেখিয়ে সুখ।